আসসালামু আলাইকুম বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা যাদের বয়স ১৬ বছর ছয় মাস থেকে একুশ বছরের মধ্যে তারা কিন্তু সবাই আবেদন করতে পারবে সো আবেদন করতে কি কী প্রয়োজন পড়বে আপনার উচ্চতা ওজন কত হতে হবে এবং কত টাকা খরচ হবে আবেদন শুরু কবে শেষ কবে সব কিছুই ভিডিওতে আলোচনা করব আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর আপনাদের মধ্যে যাদের বাংলাদেশ সেনাবাহিনীর চূড়ান্ত সাজেশন প্রয়োজন পড়বে লিখিত এবং ভাইবা পরীক্ষার উত্তর সহ তারা অবশ্যই এই সাজেশনটা সংগ্রহ করবেন এই সাজেশনটার মূল্য হচ্ছে একশো টাকা স্ক্রিনে এই যে নাম্বারটা দিতে পারছেন এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে আপনার জাস্ট এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে আমি সাথে সাথে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো তো চলুন কথা না বেরে দেখে নেওয়া যাক বাংলাদেশ সেনাবাহিনীতে যে নতুন প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত তো প্রথমে আমরা বয়সটা দেখবো ঠিক আছে তো এখানে কিন্তু বয়সের বিষয়টা বলে দেওয়া আছে পহেলা জুলাই দু তারিখ ধরে যাদের বয়স ষোলো বছর ছয় মাস হতে একুশ বছরের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এখন বয়সের ক্ষেত্রে যদি কেউ সার্টিফিকেটের বয়স কারেকশন করে থাকেন এফিডেভিট করে থাকেন সেক্ষেত্রে এটা কিন্তু গ্রহণযোগ্য নয় তো সশস্ত্র বাহিনীতে যারা কর্মত আছেন তাদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে বয়স আবেদনটি করা যাবে এবং শারীরিক যোগ্যতা ন্যূনতম দেয়া আছে প্রথমে দেখেন এখানে উচ্চতার কথা বলা আছে পুরুষ প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি লম্বা হলে আবেদন করা যাবে এবং যারা মহিলা প্রার্থী থাকবে তাদের ক্ষেত্রে পাসপোর্ট এক ইঞ্চি এবং এখানে কিন্তু পুরুষ প্রার্থীর যে ওজনটা সেটা কিন্তু দেওয়া আছে চৌন্ন কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ছেচল্লিশ কেজি তো বুকের মাপের বিষয়টা এখানে চলে আসে সেটা হচ্ছে স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের হচ্ছে তিরিশ ইঞ্চি এবং স্পৃত অবস্থায় বা বুক ভাড়া শ্বাস অবস্থায় বত্রিশ ইঞ্চি যারা মহিলা প্রার্থী বা নারী প্রার্থী থাকবে তাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাইশ ইঞ্চি এবং প্রসন্ন অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে তো আমরা কিন্তু বয়স এবং শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে সেটা দেখে নিলাম এখন দেখব আবেদন শুরু করবে শেষ হবে এখানে কিন্তু আবেদন পদ্ধতিটা দেওয়া আছে ষোলোই আগস্ট দু তারিখ থেকে আবেদন শুরু হবে মানে আজকে থেকে আবেদন শুরু হবে এবং উনিশে অক্টোবর দু তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে সো আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা আমরা আগে দেখে নেব দেখেন এখানে শিক্ষাগত যোগ্যতার বিষয় বলা আছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের পরীক্ষা যে কোনো একটিতে ফাইভ পয়েন্ট এবং অন্যটিতে ফোর পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে এবং ও লেভেলের কথাটা এখানে বলে দেওয়া আছে আপনারা এটা এখান থেকে দেখে নেবেন আর বৈবাহিক অবস্থা দেখতে পাচ্ছেন অবশ্যই অবিবাহিত হতে হবে বিয়ে হওয়া যাবে না জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে তো কিছু অযোগ্যতা আছে কোন কোন কারণে আপনি এখানে আবেদন করতে পারবেন না যেমন সেনা বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত অপসারিত এবং স্বেচ্ছা যদি পদত্যাগ করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না আপনার বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি মামলা হয়ে থাকে এবং আদালত কর্তৃক আপনি দ্বন্দ্বপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না সেনা নৌ বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড করতে যদি আপনি অযোগ্য বিবেচিত হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারবেন না এখানে আরও কিছু বিষয় সে বলে দেওয়া আছে এগুলো আপনারা একটু দেখে নেবেন আর আবেদনের যে বিষয়টা এখানে জয়েন ডট আর্মি ডট এম ডট বিডি এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে হোম পেজ হতে ডান পাশে দেখবেন নাও বাটন দেওয়া থাকবে সেই অ্যাপ্লাই বাটন থেকে মূলত আবেদনটি করতে হবে সো আবেদন ফি এখানে যেটা আছে সেটা অবশ্যই বিকাশ রকেট এবং নগদের মাধ্যমে জমা করতে হবে আবেদন ফি ফি টাকা টাকা এবং অনলাইন হচ্ছে জমা দিতে হবে আবেদন ফিটা কিন্তু একটু বেশি হয়ে যায় এবং এখানে নির্বাচন পদ্ধতি দেওয়া আছে এখানে প্রাথমিক নির্বাচন স্বাস্থ্যবর্ধী মৌখিক পরীক্ষা আগামী সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ হতে সাত নভেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে সো এখানে কিন্তু যদি এক তারিখে আপনারা কেউ যেতে না পারেন তাহলে অন্য তারিখে যাওয়া সুযোগ আছে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আহ জানিয়ে দিতে হবে আর একটা বিষয় জানাবো লিখিত পরীক্ষা কিন্তু আগামী পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল নয়টায় অনুষ্ঠিত হবে এখানে লিখিত পরীক্ষা বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এই বিষয়গুলো সম্বন্ধে আপনাকে অবশ্যই জ্ঞান থাক রাখতে হবে আর আমাদের যে সাজেশনটা আছে আপনারা যারা সেনাবাহিনীতে আবেদন করবেন তারা অবশ্যই সাজেশনটি সংগ্রহ করবেন এখান থেকে ভালো করে পড়লে কিন্তু ইনশাল্লাহ আপনারা কমন পাবেন আর এখানে কিন্তু এই নাম্বারটাতে টাকা পাঠিয়ে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সাজেশনটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো আর এর পাশাপাশি যদি আপনারা অন্য অন্য সাজেশন পেতে চান সেটা হচ্ছে পুলিশ কনস্টেবল বাহিনী আনসার বিজিবি বিমান বাহিনী মাদকদ্রব্য সিপাই যাদের এগুলো প্রয়োজন পড়বে তারা আমাদের ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করবেন দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এরপর কিন্তু এখানে কিছু চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আছে এবং প্রশিক্ষণের বিষয় আছে এগুলো আপনারা দেখে নেবেন আর এখানে প্রাপ্ত সুযোগ সুবিধা কিছু আছে এগুলো আপনারা দেখে নেবেন তো আবেদনের শেষ তারিখ কিন্তু উনিশে অক্টোবর দুই চব্বিশ তারিখ সো এই সময়ের মধ্যে কিন্তু সবাইকে আবেদনটি করতে হবে বন্ধুরা এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে যে চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি এরপরেও যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম